সামনে বিশেষ করে যারা উপস্থিত হয় তো ইসলাম দেশ মানবতার কল্যাণে যে অত্যন্ত গভীর থাকে দায়িত্ব পালন করবে আমার প্রিয় ছাত্ররা কথা বেশ লম্বা সংক্ষেপ না একজন আদবওয়ানা লোককে জিজ্ঞাসা করা হয়েছিল এত ভালো আদবওয়ানা এত নরম তরিয়াতে দিাতের নাম করতে কিভাবে হল শিক্ষাটা কোথা থেকে পেয়েছে তখন সে বলেছিল বেয়াদ থেকে আমি শিক্ষা গ্রহণ করেছি ইসলামী ছাত্র আন্দোলন সাহাবাদের অনুসরণ আমি তোমাদেরকে বলব অন্যান্য রাজনৈতিক দলের ছাত্র সংরক্ষণ রয়েছে তাদের আচার আচরণগুলো আমাদের সামনে দিনের মতো পরিষ্কার ওরা কিন্তু সন্ত্রাসী খুনি চাঁদাবাজি বিভিন্ন অপকর্মের সাথে জড়িয়ে আছে আর এর থেকে তোমরা শিক্ষা গ্রহণ করে তোমরা ভালো একটা আদর্শ ইসলামকে কি চায় এটা তোমরা বাংলার জমিনের ভিতরে বাস্তবায়ন করে দেখাতে হবে আলহামদুলিল্লাহ সুখে আদায় করছি যে চৌত্রিশ বছর হয়ে গেল ইসলামের ছাত্র আন্দোলন গতিশীল হয়েছে আল্লাহ রহমাতে আল্লাহ খাস মেহরবানি তোমাদের আজ পর্যন্ত কোন বদনামের ছাপ ছাত্র আন্দোলনের ছেলেদের প্রতি আল্লাহ রহমতে কালি কোন লেখন আল্লাহর বদলে লাগে নাই আর এদারাই সিগন্যাল আছে যে তোমাদের মাধ্যমেই এই বাংলাদেশ সাধারণ বসহায় মানুষগুলো তারা স্বাধীন পাবে অসহায় মানুষ মাথা উঁচু করে তাড়াতে পারবে এবং এখান থেকে খুনিদেরকে তোমরাই জমি থেকে উৎসাহ করতে পারবে আমি বেশি নাম আলোচনা না করে সংক্ষেপে বলবো আজকে তেপ্পান্ন বছরে আমাদের দেশে সুষ্ঠ ধারা কোন রাজনীতি প্রতিষ্ঠিত হয় নাই আপনারা জানেন গত বছর জুলাই আগস্ট ছাত্র যখন বৈষম্য এর বিরোধী সংগ্রামে যখন নেমেছিল তখন তারা জীবন দিয়েছিল পঙ্গ হয়েছিল চক্ষু হারিয়েছিল হাজার হাজার মায়ের সন্তান হারা হয়েছিল আমাদের মূল একটা লক্ষ্য উদ্দেশ্য ছিল এই দেশকে আমরা সুন্দরভাবে সাজাব এই দেশকে আমার স্মরণের হবে আর আমাদের দেশের টাকা পচার হবে না আর আমাদের মাইকুল সন্তান হারা হবে না আর এই দেশে আইনাকার তৈরি হবে না লক্ষ লক্ষ পরিবার মিথ্যা কিছু মাধ্যমে

তাহলে যে দেশের ভিতরে পিয়ার পদ্ধতি নির্বাচন চলছে কোন দেশে কি এই যুক্তির মাধ্যমে পিয়ার তারা কি বাদ দিয়েছে কি বাদ দিল বাদ তো দিলই না বরং তো আরো নতুন নতুন দেশ পিয়ার পদ্ধতি নির্বাচনের মাধ্যমে দেশকে সুন্দর একটা দেশ করার প্রক্রিয়া তারা আগাচ্ছে এখানে পরিষ্কারভাবে আমরা বলছি অন্তর্বর্তীকালীন সরকারকে আপনার কমেন্টমেন্ট ছিল সংস্কার করবেন খুনিদের বিচার দৃশ্যমান করবেন তারপরে আপনার জাতীয় নির্বাচনের ব্যবস্থা করবেন এখন পর্যন্ত আমাদের মৌলিক সংস্কার আমরা দেখছি না হয় নাই এরপরে আমরা দৃশ্যমান কোন বিচার দেখে দেখি না এটা দৃশ্যমান করতে হবে আর সাথে সাথে বড় শরীর কার হলো এই তিপ্পান্ন বছরে যে কত নির্বাচন হয়েছে এই নির্বাচনের মাধ্যমেই হয়েছে খুনি তৈরি হয়েছে জনবাস তৈরি হয়েছে আমাদের দেশের টাকা নিজেকে ফাঁকা হয়েছে এই জন্য আমরা পরিষ্কার বলছি যে আমরা এদেশের সন্তান এদেশ নিয়ে নিয়ে চিন্তা করার দায়িত্ব আমাদের রয়েছে

তারা কিন্তু পিয়ার পদ্ধতিতে নির্বাচন চায় এখানে চায় না কারা এটা কি দেশের সাথে না ব্যক্তি না দলের সাথে এটা কিন্তু আমরা জেনে ফেলেছি যদি আপনারা নাই চান আমরা পরিষ্কার ভাবে বলছি বাংলাদেশের জনগণের কাছে মতামতের জন্য পাঠিয়ে দেন গণভোটের ব্যবস্থা করেন কারণ সুজন তারা সাধারণ আমাদের মানুষের বাংলাদেশের জনগণের কাছে তারা মতামত চেয়েছিল একাত্তর পার্সেন্ট মানুষ পিয়ারে পক্ষে তারা মতামত প্রকাশ করেছে অন্তর্বর্তী যদি সরকার কি বলবো আমরা সেই কালো টাকার দৌরত্ব আর এই পেশি শক্তি গুন্ডাদের তান্ডব আর দিনের পর রাতে বাক্সে ঢুকিয়ে আমাদের দেশকে আবার সন্তান হারা করবে আমাদের সন্তানরা পঙ্গ হবে আমাদের দেশের টাকা বিদেশে প্রচার হবে আর সর্বত্র কেন চলবে এই পর্যন্ত নির্বাচন আমরা চাই না ওদের নির্বাচন তোমাদেরকে অত্যন্ত প্রহারীর মতো দেশকে পাহারার দায়িত্ব রেখে আমি আমার আলোচনা শেষ করছি সকলকে ধন্যবাদ জানাচ্ছি এই সুন্দর প্রোগ্রাম তো উপহার দেয় এখন আগামী একশো নির্বাচনে ইসলামিক ছাত্র বাংলাদেশে প্যানেল বিবি মোহাম্মদ ইয়াসিন আরাফাত কয়াসিন সাহেব সবাই বলে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আর জিএস এই খাইরুল আহসান মারগান মারজান কোথায় মারগান আর এডিএস সাইদুল মোহাম্মদ আলাউদ্দিন আলহামদুলিল্লাহ আল্লাহ ইসলামের জন্য দেশের জন্যে এবং শিক্ষাঙ্গনে সুন্দর পরিবেশ তৈরি করার জন্যে আল্লাহদেরকে কবুল করুন বিজয় দান করুন আর পুরনো প্যানেল এখানে আছে